আজকে জুমার দিন। আমার আপন ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা যারা আমার সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন সবাই নাড়া দিবেন, মানে আমার সাথে সাড়া দিবেন কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন। আজকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছে এই যে হ্যালো,
আসসালামু আলাইকুম।
পরিচয়টা দেন, আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দেন। আপনার আপনার নাম কি?
জি আব্দুল আওয়াল, হোমিও ডাক্তার।
আচ্ছা, হোমিও ডাক্তার। উনি হোমিও ডাক্তার। এই যে আমার আমার চেম্বারের পাশে ওনার চেম্বার। তো আমরা বিকাল টাইম হলে একটু এই বসে আড্ডা দিই নাকি? তো ইনশাল্লাহ সবার কেমন লাগে আমি যে ভিডিওগুলা করি, যে সহায়তা বা আনন্দ দেই মানুষের মাঝে, অসহায় মানুষ গরিবের মাঝে থাকতে চাই, যে মানবিক কাজগুলা করতে চাই বা করি, আপনাদের কেমন লাগে জানাবেন, কমেন্টসে জানাবেন। লাইভটা হয়তো পরেও দেখবেন। সবাই সাথে থাকার জন্য কে কোথা থেকে লাইভ দেখছেন আমাকে জানাবেন। তাহলে আপনার ওই ছন্দটা একটু বলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ছন্দ, উনি একটা ছন্দ পারে,
আমি আর যাব না খেতে গাড়িতে, ও বাইরে ধরি তোমার পা।
ভুলে গেছে, উনি ভুলে গেছে, উনি কিন্তু মনে রাখতে পারতেছে না। কোন তো এটা কোনো কথা, এই এক লাইন কয়ে আর কইতে পারতেছে না। পরে পরে খানিক বললেন না যে
বৈশিলের দরকার নাই কো, হাত ঘোরাবো তাল পাতায়, আমি আর যাব না খেতে নিরাইতে, ও ভাইরে ধরি তোমার পায়া।
ওনার কিন্তু ওনার কিন্তু দাঁত নাই, ওনার কিন্তু দাঁত নাই, অনেক বয়স হয়েছে, তবে খুব মজার লোক। যাই হোক, আমার পাশে ওনার চেম্বার। তো উনি উনি আমার সাথে মাঝে মাঝে সময় দেয়, আসে গল্প করে, ভালো লাগে। আহ যাই হোক, লাইভে দেখা যাচ্ছে যুক্ত হয়ে গেছে দুইজন। আমি এতেই সন্তুষ্ট, কারণ হচ্ছে আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, তো আমি এটাতে কাজ করতেছি অল্প সময়, বেশি দিন না। কারণ হচ্ছে এটাতে অল্প সাবস্ক্রাইবার, তবে আমার যতজন সাবস্ক্রাইবার আমি চাই তাদেরকে নিয়ে আমার এই পথ চলা। যাই হোক, আজকে জুমার দিন, সবাই কেমন আছেন?
আর একটু কমেন্টসে জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে হয়তো ভারী হবে, কমেন্টস হবে আমার নতুন ইয়াতে, আর সবার সাথে একটা সাক্ষাৎ হবে, সবাই সবাইকে দেখবে কোথা থেকে দেখছেন। লাইভে তো অনেকেই যুক্ত হচ্ছেন। আরেকটা কথা বলবো যে আমি আপনার যে আপন ভাই যে ইউটিউব চ্যানেল, আমার ফেসবুকে আপন ভাই নামে আপনারা পাবেন। তো ইউটিউবে তো আসলে আগে প্রথমত ভিডিও দেই নাই, তো নতুন ভাবে দিচ্ছি। তো যাই হোক, আপনারা ভিডিওগুলো দেখবেন। আগামীকাল অবশ্যই আমি একটা ভিডিও দিব, আপনারা খুব মজার একটা ভিডিও পাবেন, যেটা হচ্ছে হলো আহ যেটা হচ্ছে হলো যে অন্যের উপকার করা। আহ মানে একজন মানুষ বিপদে পড়লে সে সততা রেখে সততাভাবে সাপোর্ট দিবে। এমডি এনামুল খান ভাই কোন জায়গা থেকে দেখছেন, লাভ রিয়েক্ট দিছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার ভালোবাসা দেওয়ার জন্যে। আরেকজন হাই দিছে। তো যাই হোক, একে একে যুক্ত হচ্ছেন আপনারা। আমি এতে অনেক অনেক নিজেকে ধন্য মনে হচ্ছে বা অনেক হ্যাপি আমি, কারণ হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল যে কজন আমার ভাই ভক্ত যারা আছেন, যারা আমার লাইভ দেখছেন আজকে আমার নাটোর থেকে, আচ্ছা নাটোর থেকে অনেকে সাবস্ক্রাইবার করা আছে, হয়তো ইউটিউবে সবাই অ্যাক্টিভিটি না, নোটিফিকেশনটা হয়তো যাবে, নোটিফিকেশন গেলে প্লিজ দয়া করে এড়ায় যাবেন না, একটু ঢুকে কমেন্টস করে যাবেন যে কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন। আর আমি যে মানবিক কাজগুলো করতে চাচ্ছি, অনেকে আমাকে সাপোর্ট দিচ্ছে দূরপ্রবাস হতে, যারা প্রবাসী তারা অনেক সাপোর্ট দিচ্ছে, অনেক সাপোর্ট দিচ্ছে, নিজের এলাকা বলেন বা বন্ধু বান্ধব যারা আছে সবাই সাপোর্ট দিচ্ছে, আপনারা সাপোর্ট দিচ্ছেন। যারা আমার যারা সাপোর্ট না দিলে নাই, আপনারা যারা সাবস্ক্রাইব করে ফলো করে আমাকে সাপোর্ট দিচ্ছেন। লক্ষ্মীপুর খোলাবাড়িয়া, জি ভাই এনামুল তোমাকে চিনতে পারছি, যাই হোক কেমন আছো? আচ্ছা, আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। ফেসবুকে ভাই ভিডিওটা দিয়ে দিছি ফেসবুকে, এখন কিন্তু মজার মজার ভিডিও হবে, হ্যাঁ, যেটাতে যে মজার ভিডিওতে অন্যের উপকার আসবে এবং যে পাওয়ার যোগ্যতা রাখে, যে যার পাওয়ার মানে যোগ্যতা রাখে, মানে একটা দান খয়রাত বলেন, দান আনন্দের মাঝে বা গিফট বলেন, যেটাই বলেন না কেন আপনারা, মানে একটা কিছু দেওয়া, সেটা আনন্দের মাঝে দেওয়া, সেটাই হচ্ছে আমি মনে করি একটা সুন্নতের মধ্যে পড়ে। কারণ হচ্ছে আপনার, আপনি যাকে আনন্দ দিবেন তাকে কিছু গিফট করলেন, সেটা আনন্দের মাঝে দেন। আমি চাই, আর আমি চাই আমার মতো করে সারা পৃথিবীর মধ্যে যারা এই ধরনের কাজ করে যাচ্ছে, এই মানবিক কাজগুলা করতেছে, যারা হেল্প করতেছে, যেমন মোটামুটি হানিফ ভাই, মুজাহার ভাই, জুয়েল ভাই, আরো অনেক আছে, শফিক ভাই পাবনা জেলার, তারপরে স্টেট ওয়ার্ল্ড এক মহিলা, উনিও কাজ করতেছে। এরকম অনেক ইউটিউবার বা ফেসবুক আছে যারা কাজ করতেছে এই সেক্টরে। সবাই যেরকম কাজ করতেছে, আমরা যেরকম কাজ ছোটভাবে কাজ করে যাচ্ছি, কারণ যে কোনো কাজ কিন্তু আসলে সহজ না, অনেক বাধার সম্মুখীন হইতে হয়, অনেকের কথা শুনতে হয়, অনেক কষ্টের পরে কিন্তু পথ অতিক্রম করতে হয়। এজন্যে যে যেটাই করি, যে কাজই করি না কেন, সেটা সততা রেখে, মানুষকে হ্যাপি রেখে এবং মানুষকে কষ্ট না দিয়ে এই কাজ করা উত্তম। যাক, আমি যে কাজগুলো করতেছি আপনাদের কেমন লাগতেছে বানাবেন। আমার সাধ্যমতো আপনারা যদি সাপোর্ট না দেন, ভিডিওটা যদি নাই দেখেন বা কমেন্টস না করেন বা লাইক শেয়ার না করেন, তাহলে ভাই আমি তো এটুক আপনাদের কাছে পাওনা, আমি যে কষ্ট করতেছি এটুক পাওনা। আর আর আপনারা দেখলেই আমার যেরকম পাওনা, এরকম এই এক মুঠো একবেলা ভালো কিছু পাওয়া, এক গরিব অসহায় মা বলেন, ভাই বলেন, বোন বলেন, তাদের রিজিকের একটা ব্যবস্থা আমার মাধ্যমে আল্লাহ পাক করে দেয়, আপনারা যদি ভিডিওটা দেখেন অথবা ভিডিওটা যদি শেয়ার করেন। রাস্তার পাশে যেহেতু আমি আমার এটা দোকানে, আমি আমার ফার্মেসি, তো এখানে আমি সময় কাটাই। এই যে আমি ব্যাক ক্যামেরাটা দিয়ে আমি দেখাই, এই যে এটা হচ্ছে দোকানের সামনে, তো অনেক অনেক মানুষের যাতায়াত, এই জন্য বারবার ফোকাস অন্যদিকে চলে যাচ্ছে। তো যাই হোক, সাউন্ড কেমন শোনা যাচ্ছে একটু জানাবেন। সাউন্ড, ভয়েস সাউন্ড কেমন শোনা যাচ্ছে? মোটামুটি উম ছয়শো, ছয়শোর উপরে সাবস্ক্রাইবার, তাই না? ছয়শোর উপরে তো, ছয়শোর উপরে। হুম, যাক, একে একে যুক্ত হয়ে যাচ্ছে। একটু লাইনে থাকবেন সবাই, আমি একটু হোল্ড। এই ময়না, ঘুরতে যাবে নাকি তোমরা? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দুঃখিত। আমি আমি যেটা বলছিলাম, আমার প্রায় ছয়শোর উপরে সাবস্ক্রাইবার। যদি ছয় জনও অ্যাক্টিভিটি থাকেন তাহলে আমি ধন্য। কারণ হচ্ছে হয়তো অনেকে সাবস্ক্রাইবার করা আছে, হয়তো ইউটিউবে ঢুকে না, ইউটিউবে কম প্রবেশ করে, হয়তো পরবর্তীতে বা পরে ভিডিওটা দেখবেন। দয়া করে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমার ছয়শো জন যদি সাবস্ক্রাইবার হয়, আমার ছয় লক্ষ হইতে বা ছয় মিলিয়ন হইতে দেরি হবে না ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট দেন। আমি এটা কারণ স্বপ্ন বাস্তবতা আপনাদের ভালোবাসায় কিন্তু হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি চাই আমার যে কাজগুলো আমি করতেছি, যে মানবিক হেল্পের কাজগুলো ছোট পরিসরে হোক, তারপরে আপনারা যে সাপোর্ট দিচ্ছেন, আপনারা যে সাপোর্টটা দেখাচ্ছেন, এতে আমি অনেক হ্যাপি, আমি নিজেকে অনেক হ্যাপি মনে করি। উম আপনারা দোয়া রাখবেন যাতে আমি সততা রেখে হালালভাবে বা আমি আমার চেষ্টা মতে যাদের যারা হয়তো বা হয়তো হয়তো বা হেল্প করে থাকেন, আমি হেল্পগুলো করে যেতে পারি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কিছু কিছু লাগবে?
ইয়া কৃমির, ছাগলের কৃমির ওষুধ।
কি
ছাগলটা কিনে আর্ধেক কিনছি হ্যাঁ, দুইটা ছাগল কিনছি।
কৃমি রাখো। আফার আফার
ও হ্যাঁ, ছাগলের গায়ে ওই যে আটা,
কোনাটা না,
আর একটা টিভি।
এই ছাগলের
এই যে এই ডবটা ব্যবহার করবেন মাথা থেকে লেজ পর্যন্ত ফোঁটা ফোঁটা দিয়ে।
বড় ছাগল না বড় ছাগল।
এটা খাওয়াই দিবেন সকালে। আশি টাকা।
আর ভিটামিন কত করে দেওয়া লাগে?
হ্যাঁ ভাই,
ভিটামিন দেওয়া লাগে কত করে?
একদিন দুই দিন পরে দিলেই হবে।
ভিটামিন
হ্যাঁ, লিভার আর একটা জিঙ্ক
পরে দিব।
এক দুই দিন সর্বোচ্চ।
ভিটামিন দিয়ে দাও।
দিয়ে দিব।
এটা খাওয়ার নিয়ম কি হবে?
এই দুটো একসাথে খাওয়াবেন, কাগজে দেন, কাগজে দেন। দশ মিলি কইরা সকাল বিকাল।
এটা করে দাও, নিয়মটা কি?
হ্যাঁ,
খাওয়ার নিয়মটা
আমি দশ মিলি করে সকালে বিকালে, দুইটা থেকে দশ মিলি।
দশ মিনিট, দুই চামচ।
হুম,
ছাগল একটা ভিটামিন মানে একটা ছাগল, একটা তো গাভীন, সেটা ইয়া যেটা আট হাজার সেটা কিন্তু গাভীন,
সমস্যা নেই, একটা লিভার একটা, কোনো সমস্যা নাই।
চার মাসে মানে
এরা প্রেগনেন্সি সেফ, যে যে কোনো ওষুধ খাওয়াইতে পারবে। আপনার বিল হয়েছিল আড়াইশো আর পঞ্চাশ টাকা দিলেই হবে, দুইশো ষাট টাকা হয়েছে মোট। হুম। একটা লিভার দিছি ভাই, কেমিক্যালের ভালো লিভার দিয়ে দিছি, আর একটা জিঙ্ক দিয়ে দিছি।
তারা কি হিসুলির মানুষ আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ইসুলের মানুষ।
হিসুলির মানুষ নাকি?
কয়দিন ছুটি, কয়দিন? আহ এখন আছেন কোন জায়গায়? পাবনাতে? উম, তো যাই হোক, আসলে এই যে এটাই হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান, এখানে বসে ব্যবসা করি আর এই আপনাদের ভিডিও কষ্ট করে ভিডিওগুলা করি। সে যদি সেটা যদি আপনারা সাপোর্ট না দেন তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন কষ্টের আর দাম থাকলো না। তাই যা আপনারা ভালোবাসেন বিধায় আমার এতজন সাবস্ক্রাইবার হয়েছেন, ইনশাল্লাহ হয়ে যাবে অল্প দিনে। এই কয়জন তো লাইভে মোটামুটি আসা হয় না, এই প্রথম লাইভে আসলাম, হয়তো আমার এই এটাতে এই এই ইউটিউবে মনে হয় আমার লাইভে আসা হয় না, লাইভে আসা হয় নাই। আপনাদের কি অবস্থা এখন? আহ অনেকেই দেখা যায় লাইভে যুক্ত হয়ে গেছেন কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু মাঝখানে বেচা কিনা করলাম, <laughs> বুঝিনি তো দোকানে আছি, একটু বেচা কিনা না করলে তো হচ্ছে না, কাস্টমার আসলে একটু বেচা কিনা করতে হবে। শুক্রবার ছুটির দিন, শুক্রবারে অত ইয়া হয় না, তারপরেও বসি আসে সময় পেলে, কোথাও গেলে হয়তো খোলা থাকে না, বন্ধ থাকে। তো যাই হোক, শুক্রবারে বেশিরভাগই আপনার দোকান বন্ধ থাকে শুক্রবারে।
ভাই আর আর কে নতুন যুক্ত হচ্ছেন কমেন্টসে একটু জানায় যাবেন, কমেন্টসে জানায় যাবেন। লাইভের থেকে কিন্তু চলে যাব। যাদের কাছে নোটিফিকেশন যাইতেছে, যারা সাবস্ক্রাইবার করছেন, আপনার কাছে তো একটা নোটিফিকেশন গেছে মনে হয়, তো অবশ্যই কিন্তু আহ যুক্ত হয়ে কিন্তু আপনি একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন। আর ভিডিও লাইভে দেখেন আর না দেখেন, কমেন্টস করেন যে কোথা থেকে লাইভটা দেখছেন, তাহলে হয়তো বুঝতে পারবো যে ভালোবাসার মানুষগুলা সবাই অ্যাক্টিভিটি আছেন। একটু যুক্ত হন, একটু যুক্ত হন, একটু যুক্ত হন, দেরি করেন না। এই তো হয়ে যাচ্ছে যুক্ত, অনেকে কিন্তু লাইভে যুক্ত। আর নতুন যারা নতুন যারা ভিডিও দেখতেছেন, দয়া করে যে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে দিবেন, বেল আইকনটা অন করে নেবেন, নোটিফিকেশন অন করে নেবেন। কারণ হচ্ছে আপনি ভিডিও হয়তো অনেকে দেখে, হয়তো ভিডিও দেখছে নতুন, হয়তো দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইব করে নাই। তো যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর জুম্মার দিন ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সবার সুস্থ কামনা করি। আর অবশ্যই ভিডিও যখন ছাড়বো, ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আরে ভাই আমরা কি চাই? আমরা তো চাই আপনাদের কাছে যে একটা লাইক, একটা কমেন্ট, একটা যদি পারেন কষ্ট করে শেয়ার করেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে কিন্তু ভিউ হচ্ছে, একে অপরের ভিডিওটা দেখছে। ভালো ভিডিও দেখেন, ভালো কিছু তুলে ধরেন, আমরা যেরকম তুলে ধরি ভিডিওতে দেখে সাপোর্ট আপনারা দেন। কারণ হচ্ছে বর্তমানে ফেসবুক, ইউটিউব এমন অশ্লীলতা চলে আসছে যা বলার মতো না। বিনোদন যেরকম নেন, আমাদের কাজগুলো বিনোদন, এই মানবিক কাজগুলো একটা বিনোদন মনে করেন। ভিডিওটা মনোযোগ সহকারে না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন হৃদয় বিদারক মানুষের কষ্টের কথা, মানুষের যে মানুষ কিভাবে বসবাস থাকতেছে, মানুষের ভিতরের কথাটা জানার চেষ্টা করি, সেটা আপনাদের মাঝে তুলে ধরি। তারপরে জায়গায় যে এক ভাই আসছে, তাজিম ইন্দোনেশিয়া ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি বল
একটা সিরাপ আছে, কোনটা সিরাপ? কোনটা একটা সিরাপ দিতে বলুন।
তাজিম ভাই, কি অবস্থা?
সিরাপটা কোনটা
সিরাপটা নিচেরটা ভাই এই গ্রুপের আছে, কিন্তু এটা না, এটা মাল্টি একটা ভিটামিন।
আছে? ভিটামিন দেন।
হ্যাঁ, এটা একটা মাল্টি ভিটামিন, এই গ্রুপের আছে।
দেন।
এটা ওই মুরব্বী আইছিল তো, না আমি বলছি উনি বুঝতে পারে নাই।
ও আবার নিচে না? না তাহলে দেন।
কয়টা দাম ভাই?
ভালো করে
এটা এটাই না?
নিচেরটা আপনার একশো এম এল দুই চামচ করে খাওয়াবেন।
এটা কোনটা? ও, দিনে কয়বার?
আর ওই যে একটা এটা দিন দুইবার,
এক দুই চামচটা।
হ্যাঁ দুই চামচ মানে দশ মিলি, পাঁচ মিলি করে দশ মিলি। এই যে ছাপা আছে দশ মিলি।
হ্যাঁ, পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ দুর্বল আছে, ওই ঘাটাও হয়েছে নাকি কোন জায়গায়?
ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে মোটর সাইকেলে।
ওই তো হ্যাঁ বলছিল এরকম, এই জন্য এটা
হুম।
মানে মাংস মানে শক্ত হয়ে গেছে।
লেগেছে। হুম হুম একশো ষাট টাকা।
কত?
চলে আসো।
হ্যাঁ একটু লাইনে থাকবেন সবাই। একশো টাকা আছে দুইটা
না ভাইয়া,
ভাইয়ের কাছে আছে।
আছে তোমার কাছে?
খুচরা নেই, দিয়ে দিলাম কেমন তো পাঁচশো।
হ্যাঁ দেন ভাই।
হুম thank you. তো আটশো চল্লিশ টাকা আছে নাকি?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, একই সিস্টেমে খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এক চামচ করে দিন।
হুম তো উম, <laughs> তাজিম ভাই, ওকে ভাই একটা সিরাপ দেন ভাই। ঠিক আছে ভাই, এই যে আহ, সিরাপ দিলাম ভাই। আসলে এই যে এই যে একটা সময় দিচ্ছেন আপনারা আমাকে ভালোবেসে, এই যে একটা সময় দিলেন, হ্যাঁ এটাতে অনেক কিছু ভাই, এটাই অনেক কিছু ভাই। সে আপনি শুক্রবার দোকান তো খুলি না, তারপরে খুলছি, যে ফ্রি টাইম কোথাও যায় নাই। উজ্জ্বল তোর চার্জারটা একটু দে তো ভাই, আমার মোবাইলটা একটু চার্জ দিয়ে অফ হয়ে যাচ্ছে, এক মিনিট। তো মোবাইলও চার্জ নাই। লাইভে যেহেতু আসছি প্রথম, একটু যুক্ত হচ্ছেন অনেকে, কেমনে যাই বলেন আপনাদের প্রিয়, তাই না? কেমনে যাওয়া যায় কি বলেন? কারণ এখন অনেকে যুক্ত হচ্ছে, তাহলে আমি যাব কিভাবে? কারণ আপনারা ভালোবাসা দিচ্ছেন, এখন যদি আমি চলে যাই তাহলে তো এটা অন্যায় হয়, তাই না?
চার্জে লাগাই দিলাম ইনশাল্লাহ। চার্জ যতক্ষণ চলবে কথা ততক্ষণ হবে। আহ, এখন ভাই ভাই চলে আসেন, লাইনে চলে আসেন ভাই, লাইনে চলে আসেন, আসেন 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 আসেন, দেখি দেখি। আহ, এই যে এই যে যুক্ত হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। ভাই সিরাপ দিয়ে দিছি ভাই, তাজিম ভাই সিরাপ দিয়ে দিছি। আহ, আরে এত ভালোবাসা, হ্যাঁ thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করে সাড়া দেওয়ার জন্য। আমি আসলে আপনাদের প্রতি আহ, অনেক ভালোবাসা। তো যাই হোক, কেবলই গেল, কেবলই
হুম।
কেবলই গেছে, দোকান বন্ধ করে কেবলই গেছে, বেশিক্ষণ পাঁচ মিনিট এদিক গেল, এখন কই যে গেছে আমি জানি না সঠিক, চার পাঁচ মিনিট সর্বোচ্চ।
বাড়ি বাড়ি চলে গেছে।
গল্প করে
আমার তো কইলো যা পাই, তাহলে আমার ফোন দিল না।
উম তো যারা লাইভে
আমার তো।
লাইভে যারা আছেন অবশ্যই আবার একটু ডিস্টার্ব করি আপনাদের। আর অবশ্যই কথা দিবেন কিন্তু, ভিডিও ছাড়লে ভিডিও দেখতে হবে ভাই, ভিডিও না দেখলে কিন্তু হবে না। নতুন ভাবে কে লাইভে যুক্ত আছেন? অনেকেই দেখতেছি লাইভে যুক্ত আছেন ভাই, কমেন্টটা করেন। হুম, কি আচ্ছা আচ্ছা, তো আমি একটু কাজ করি। আচ্ছা, লাইভে যুক্ত হয়ে যাচ্ছে অবশ্যই ভাইয়ারা, আপনারা আমার ভিডিও কেমন লাগে একটু জানান তো আপনারা। দেখি মোবাইলটা চার্জও শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ চার্জও দিয়ে দিছি। উম সকালে বেরিয়েছিলাম, আজকে বাইরে ছিলাম, বাইরে খাওয়া দাওয়া করছি, সরাসরি দোকানে আসলাম।
তো ইনশাল্লাহ ভিডিওতে যে ভিডিওগুলো দেই আপনাদের কেমন লাগে বা এই ভিডিওগুলো আসলে কি ধরনের ভিডিও আমি ইউনিকভাবে আরও করতে চাচ্ছি, সহযোগিতা মানুষকে যেভাবে করি একটু ইউনিকভাবে করতে চাচ্ছি, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে যারা আমাকে সাপোর্ট দিচ্ছে তাদের তারা তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কারণ দান এমন একটা জিনিস, দেখেন সহায়তা এমন একটা জিনিস বা গিফট করা যেটা যেটাই আমরা যেভাবে নিই না কেন, গরিব অসহায়দের মাঝে থাকা একটা আলাদা একটা মজা। এই জন্যে একটা মাধ্যম লাগে দান করার জন্য। আসলে যে মাধ্যমটা আমি হয়ে দাঁড়াইছি, আমি আমার নিজের সাধ্যমতো আমার কামাই রোজগার বা আমার আয়ের উৎস থেকে আমি চাই মানুষকে সহায়তা করার জন্যে। আপনারা যারা সহায়তা করতে চান আমাকে বলবেন বা আমার সাথে আমাকে সাপোর্ট দিবেন আপনারা, আমি ঠিক সেই জায়গাতে পৌঁছায় দিব এবং আপনারা যে জায়গাটা চাচ্ছেন সেখানে আপনাদের দান আমি পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। যারা বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, মানবিক কাজ বেঁচে থাকুক হাজার বছর, পৃথিবী যতদিন থাকে মানুষের মানুষের সহানুভূতি হোক। আহ সবাই ভালো থাকবেন। আর অবশ্যই প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে মানুষের সাথে ভালোবাসা নিতে হবে এবং ভালোবাসতে হবে। অন্যায় ব্যভিচার থেকে দূরে থাকতে হবে। আজান দিয়ে দিছে, আমি আসলে লাইভ থেকে চলে যাবো এখন, মাগরিব আজান দিচ্ছে, নামাজের সময়। সবাই নামাজ কায়েম করুন, সবাই ভালো থাকবেন। আহ ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী লাইভে অবশ্যই যুক্ত থাকবেন, আর ভিডিও আপলোড করলে অবশ্যই দেখতে ভুলবেন না, কমেন্ট করবেন, জানাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।